থাকতে পারে বছরের পর বছর লাইসেন্স না থাকার কারণে আরেক লাইসেন্স দিলেই হয় কথা ঠিক না এটা তো আমাদের একটা ধারণা আছে যে কিছু দিলেই কাম হয়ে যাবে রব সেটা কি বলেন দেখেন লা ইয়াসুনা আল্লাহ মা আমারুহুম ওয়ায়াফআলুনা মা ইউমরু এটা চতুর্থ নাম্বার সতর্ক আপনি হয়তো হালকা মনে করেন ফেরেশতাকে আল্লাহ বলেন লায়া ইয়াসুনা আল্লাহ মা আমারুহুম ওয়ায়াফআলুনা মা ইউমরু যারা আল্লাহর কোন হুকুম তার অবাধ্যতা করে না আল্লাহর হুকুমের এক চুল পরিমাণ কি করে না অবাধ্যতা করে না যাবে না যাবেন আল্লাহ যা হুকুম করবে তাই হবে এবং সেটাই করে যার নির্দেশ তাদেরকে দেওয়া হয় অমুসলমান এই জন্য কঠোরতা আল্লাহ বুঝাইলেন ফেরেস্তার ক্ষেত্রে আপনি হালকা ভাবতে পারেন আল্লাহ ফের বিষয়টা বুঝাইলেন তারা কত কঠিন হবে কত কঠিন হৃদয়ের হবে শক্ত হবে হৃদয় এরপরে ভাবেন আল্লাহ বলেন তোমরা লাস্ট কথা জেনে রাখো আমি আল্লাহ যা হুকুম করি তা তারা কখনোই অমান্য করে না কি করে না অমান্য করে না মুসলমান তাহলে এই যে চারটা সতর্ক বাণী একটি আয়াতে কয়টা আয়াতে এক নাম্বার সতর্ক দ্বিতীয় নাম্বার সতর্ক পাথর এবং মানুষ আগুনকে প্রজ্বলিত করবে এর দ্বারা আল্লাহ লাকড়ি হবে তৃতীয় নাম্বারে কঠিন এবং শক্ত হৃদয়ের ফেরেস্তা সেখানে আছে নিয়োজিত আছে তার মানে কি ধরলে ছাড়বে না জল্লাদের মতো রায় যদি হয়ে যায় আর যদি রাজি হয় তাহলে ফাঁসি দিবেই আপনাকে এরকমটা না তার থেকেও কঠিন হাজার হাজার গুণ কঠিন এরপরে রব্বুল আলমিন ডাক দিয়ে বলেন তোমরা এটাকে হালকা মনে করো না এটা আমার হুকুম কার হুকুম জোরে বলেন কার হুকুম আল্লাহ বলেন এটা আমার হুকুম এখন কথা হলো একটা মাঝে মাঝে আবার কিছু কিছু মানুষের জন্য ওই আগুন শীতল হয়ে যায় আহ সোমলা না মানে এত কিন্তু ভয়ের কথা বললে একটু আসার কথা কিছু বলি নাকি ভয়টই নিয়ে বাড়ি গেলে হয়তো আবার আগামী শুক্রবার নাও আসতে পারে গেলে আগুনের কথা কয় রাখ করলে। একটু আসার কথা বলি বলবো আগুন কার হুকুম পালন করে জোরে বলে আল্লাহ যে আগুন আপনাকে সারবে না আবার কিছু মানুষের জন্য সে আগুন কি হবে বার ও সালাম না একেবারে ঠান্ডা না একেবারে কি আপনার উপযোগী করে আপনার যতটুকু দরকার যেমন দরকার ঠিক আপনার মতো করেই আগুন ওই রকম হবে ও মুসলমান হুকুম কিন্তু এই দুনিয়ার মানুষ ওই আগুনকে আবার রব মনে করে আল্লাহ মনে করে আগুনের পূজা করে কি করে না পাথরের পূজা করে কি করে না ওই আগুনকে আবার রব মনে করে ও মুসলমান ভালো করে শুনে রাখেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই নাম শুনেছেন শুনেন নাই অনেকে আমরা খাজা নিয়া বিভিন্ন ব্যাঙ্গাত অনেক গান টান বলি আসলে এটা বেয়াদবী মূলক কথা কিছু কিছু ভাষা আছে ব্যবহার করা যায় না রে মুসলমান কেন বললাম এই কথা আপনি বলবেন হুজুর ওই খাজা এই খাজা তো এক না হ্যাঁ ওই খাজা এই খাজা এক না কিন্তু ভালো করে শুনে রাখেন আমাদের বাংলাদেশের সন্তান জগৎ বিখ্যাত একজন লক্ষ লক্ষ আলেমের ওস্তাদ আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ নাম শুনেছেন মামনুল হক হক সাহেবের আব্বা শোনেন নাই ওনার একটা ঘটনা শুনলাম উনি কোনো পথ দিয়ে যান ঢাকার কোন একটা পদ দিয়ে রওনা করেন ওই সময় যাওয়ার সময় একটা ফিলিং স্টেশনের মধ্যে লেখা রয়েছে ফিলিং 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 স্টেশন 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 কি ফাতেমা ফাতেমা যখন ওই ফাতেমা ফিলিং স্টেশনের মধ্যে যায় আল্লাহ আজিজুল হক রহমতুল্লাহ আলাই ড্রাইভারকে ড্রাইভার ড্রাইভার এই ফিলিং স্টেশনটার মধ্যে একটু ঢোকো বলে হুজুর তেল তো নেওয়া লাগবে না পর্যাপ্ত তেল আছে বলে তেল যদিও থাকে তারপরও আধা লিটার হলেও তুমি এই ফিলিং স্টেশন থেকে নাও যখন এই যাই তখন এই কথা বলে ওই স্টেশনের সামন দিয়ে গেলে বলে এক লিটার হলেও নাও ড্রাইভার ডাক দিয়ে বলে হুজুর কিছুই বুঝলাম না পর্যাপ্ত তেল থাকার পরও আপনি এই ফিলিং স্টেশন থেকে হাফ লিটার হলেও কেন নিতে বলেন আল্লামা আজি ইজুল হক রহমতুল্লাহ ডাক দিয়ে বলেন শোনো আমার তেল নামারও প্রয়োজন নাই তারপরও আমি কেন তেল নেই এই ফিলিং স্টেশনের উপরের নামটা দেখো কি লেখা ফাতেমা ফিলিং স্টেশন আমি এই ফাতেমা নামটাকে ভালোবেসে এই জন্য কারণ এই ফাতেমা নামটা হলো আমার রসুলের মেয়ে কলিজার টুকরা নামের সঙ্গে ময়দানে যদি আমল কবুল না আল্লাহর দরবারে রসুলের উম্মত হয়ে দাঁড়িয়ে বলবো আল্লাহ তোমার রসুলের মেয়ে ফাতেমার দিয়ুতাল নামে একটা ফিলিং স্টেশন ছিল আমি রসূলের কন্যা কলিজার টুকরা তার মেয়ে ফাতেমার নামটা দেখার কারণে আমি ওই ফিলিং স্টেশন থেকে আমি নেই তার নামের বরকতে যাতে কেয়ামতের ময়দানে ফাতেমাকে যে আমি ভালোবাসছিলাম রসূলের কন্যা হিসেবে মেয়ে হিসেবে আল্লাহ এই ওসি তুমি আমাকে মাফ করে দাও এই ফাতেমা জাহান নামে যাক বোঝেন নাই কোনটা বলছি কোন ফাতেমা ফিলিং স্টেশনের ফাতেমা কোথায় যাক কিন্তু নামটা কার সাথে কার মেয়ের সাথে নামটা নামটাকে নামটাকে ভালোবাসলাম কারলামত করলাম এই বাংলাদেশের এই নামের এই মেয়েটা নয় কথা বোঝেন নাই কি বলছি কিন্তু নামটা কার রসুলের কলিজার টুকরা ফাতেমা আমি এই ভালোবাসা নিয়ে যদি কেয়ামতের ময়দান উঠতে পারি হয়তো বা আমি এটা একটা অশিল আল্লাহর কাছে দাঁড় করাইতে পারবো হতে পারে কি না পারে কি না আমরা মোহাম্মদ রাখি রাখি না নামের শুরুতে এটা কি আসলে হাদিস কোরআনে আছে না রাখি কেউ রাখি কেন রাখি তাও জানি না কথা ঠিক না মোহাম্মদ কেন রাখি অন্য অন্য দেশের মানুষের নামের শুরুতে মোহাম্মদ নাই আছে নাই কিন্তু কেন রাখি যদি আপনার এইটাই হয় যে আমার রসুল উল্লাহ সাল আলহামের উম্মত হিসেবে আমি তার নামের সঙ্গে আমার নামটা জুড়িয়ে দিলাম কেয়ামতের ময়দানে যেন আমার নাম দেখেই বোঝা যায় আমি মোহাম্মদ সাল্লাহামের উম্মত এই ভালোবাসা যদি থাকে তাহলে আপনার জন্য ও নাম রাখা ঠিক আছে তাইলে আপনার